যদি আপনার কাছে একটা লেটেস্ট মডেলের স্মার্টফোন থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে আপনার মোবাইলের উপরে এরকম কোনায় এই জায়গাটায় দেখতে পাবেন যে একটা নীল ডট আছে, যেটা কিনা মাঝে মধ্যে জ্বলে ওঠে যখন আপনি ফোন কল রিসিভ করেন বা কলের সময় কিন্তু বেশি এটা জ্বলে ওঠে। এবং দেখবেন যে ক্যামেরা যখন ইউজ করেন তখন কিন্তু বেশি করে জ্বলে ওঠে। আবার কারো কারো ফোনে কিন্তু মাঝে মধ্যে এই যে নীল ডট এটা কিন্তু দেখা যায়। এবার এই নীল ডটটা দেখে আপনার হয়তো মনে এমন হতে পারে যে এই নীল ডটের কাজ কি হতে পারে আমার ফোনে। আমরা কিন্তু অনেকেই জানি না যে এই নীল ডট কিভাবে আমাদের ফোনে কাজ করে এবং কেন কোম্পানি এই লেটেস্ট ভার্সনের মোবাইলগুলোতে এই নীল ডটটা দিয়েছে। তো আসুন আজকে এই ভিডিওতে আমরা জেনে নেই যে এই নীল ডটের আসল কাজটা কি এবং এটা আমাদের মোবাইলকে কিভাবে রক্ষা করছে। প্রথম কথা বলে রাখি, যদি কোনো কারণ ছাড়া আপনি ফোন মোবাইলে টাচ করেননি তাও মাঝে মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইলে এই যে নীল ডট আছে, এই নীল ডটটা এসে আছে, এর অর্থ আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মোবাইলের কোনো অ্যাপ আদার্স কেউ ব্যবহার করছে বা ব্যাকআপ সে কিন্তু পেয়ে যাচ্ছে। মানে ধরেন একটা হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে আছে, সেই হোয়াটসঅ্যাপটা হয়তো স্ক্যান করে নিয়ে অন্য কেউ আপনার চ্যাট দেখছে। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এক কথা বলতে গেলে আপনার মোবাইল যদি কেউ হ্যাক করে রাখে তখন কিন্তু এই নীল ডটটা জ্বলে ওঠে। অথবা আপনি দেখবেন এইটা কিন্তু যখন জ্বলবে আপনি বুঝতে পারবেন যে আপনি যখন কল করতে যাচ্ছেন, যখন কল করবেন তখন দেখতে পাবেন যে নীল ডটটা জ্বলছে। অথবা আপনার কল যখন কেউ রেকর্ডিং করবে মানে সামনের ব্যক্তি, তখন কিন্তু এই নীল ডটটা জ্বলে উঠবে। অথবা ক্যামেরা করার সময় যখন আপনি আপনার মোবাইলটা ইউজ করবেন তখন নীল ডটটা জ্বলা কিন্তু কোনো অস্বাভাবিক কিছুই না। কিন্তু আপনি যখন মোবাইলটা ইউজ করছেন না, পড়ে আছে, তখন যদি এই নীল ডটটা জ্বলে ওঠে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে আপনার মোবাইল কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আছে এবং সেই অ্যাপে কোনো ব্যাকআপ কেউ কিন্তু ইউজ করছে বা কারোর ফোনে কিন্তু সেই অ্যাপ কানেক্ট করে রেখেছে। এই হচ্ছে অ্যাপের ব্যাপার। যদি এমন কিছু থেকে থাকে তাহলে কিন্তু কিভাবে সমাধান পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমি তো আপনাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম কাজ হবে আপনার মোবাইলে যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা কন্ট্যাক্ট কোনো কিছু থেকে থাকে সেগুলোকে অন্য একটা ফোনে নিয়ে নেওয়া বা একটা ব্যাকআপ কম্পিউটার বা ল্যাপটপে দিয়ে দেওয়া। দিয়ে দেওয়ার পরে আপনার মোবাইলটাকে সম্পূর্ণভাবে রিসেট করে দেওয়া। এছাড়া কিন্তু আদার্স কোনো পদ্ধতি আপনি আপনার মোবাইলে ইউজ করতে পারবেন না যদি মনে করেন যে আপনার মোবাইলটাকে হ্যাক করার হাত থেকে বাঁচাবেন। তো আশা করছি এই সম্পূর্ণ ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তো দেখা হবে এই ধরনের ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে, এবং যদি এই ধরনের ভিডিও আপনাদের বা আপনাদের সেফটির কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।